হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কামজালা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সেক্স উঠায় আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই মেয়ের সঙ্গে আপনি মিলন করতে চান, সেই মেয়ের সঙ্গে আপনি সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি রাজি করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই তার যৌন জ্বালা উত্তেজিত করে তাকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সামনে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে নারীর যৌন জ্বালা উত্তেজিত হবে এবং নারীর যৌন জ্বালা উত্তেজিত হয়ে নারী নিজেই মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে, আপনার সঙ্গে সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং নারী নিজে থেকে এসে ধরা দিবে, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করলে কাজের ফলাফল কোনোভাবেই আপনারা পাবেন না। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো জায়গায় বুঝতে না পারেন অথবা যে কোনো বিষয়, আপনাদের যে কোনো বিষয় ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে মিলন সহবাস করার জন্য, আপনার পছন্দের নারী, এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে সে নিজে থেকে ধরা দিবে, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আমি এখন সবকিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি পাঠ করতে হবে শনিবার দিনে। এই মন্ত্রটি পাঠ করতে হবে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু ভিউয়ার্স শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, স্ক্রিনে আমি সুন্দরভাবে মন্ত্রটি লিখে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র সাতবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র সাতবার। শনিবার দিনে আপনি এই মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সাতবার পাঠ করবেন।
আর মন্ত্রটি সাতবার পাঠ করার আগে আপনি একটি মাত্র আলু সংগ্রহ করবেন। একটি আলু সংগ্রহ করার পরে আপনি সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে এই আলুতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। যে একটি আলু আপনি সংগ্রহ করছেন সেই আলুতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করতে যাচ্ছেন এবং যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করে আপনার বিছানা নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন সে নারীর বাসার সাইডে আপনাকে তার পশ্চিম সাইডে হোক আর উত্তর সাইডে হোক আর দক্ষিণ সাইডে হোক আর পূর্ব সাইডে হোক, যে কোনো এক সাইডে আপনি এই আলুটি যাই আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে আপনি উল্লেখ করে বলবেন যে অমুক আমার জন্য পাগল হয়ে আমার বিছানায় ছুটাই, অমুকের যৌন জ্বালা উত্তেজিত হোক। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি তার বাসার যে কোনো এক সাইডে আপনি আলুটি আপনি পুঁতে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টা পর সে পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে পাগলের হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং তার যৌন জ্বালা উত্তেজিত হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটপট ছটপট করবে আর সে আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে সে স্থির হবে। আর আপনি তারপর থেকে আপনি যতবার খুশি ততবারই তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন এবং যেখানে যখন যেখানে ডাকবেন তখন সেইখানেই সে ছুটে আসবে। ছুটে এসে আপনাকে তার দেহ আপনাকে উজাড় করে দিবে এবং তার দেহ আপনাকে ভোগ করতে দিবে এবং আপনি যখন বলবেন তখনই আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।